দুঃখু মাঝি, জাতীয় সাঁওতাল মাঝি আমরা। আসল ঘর আমাদের হইল অযোধ্যাতে, ধানচাটানি ভুরসা বেড়া, ওখানে আমার বাবার ঘর বাড়ি সমস্ত। ওইখানে আমরা, যাই হোক, আমার বাবা ওইখানে ছিল। ঘোড়া বাঁধা সিন্দ্রি, এটা সিন্দ্রি।
ছোটবেলায় স্কুল গিয়েছিলে?
না রে বাপ, ছোটই মারা গেল আমার বাবাটা। কোথালে যাব? আমাকে বাগাল খাটতে হইল, জানো, কষ্ট হয়ে গেল। আমার বাবাই বললো, আমার বাবাই বললো, এই আমি যদি মরে যাই তো ছেলেটাকে মানুষ করবে। ওরা করেছে আমাকে। আর আমি গাছ লাগাই, কারণ আমি কাজ তো করি, আমি ওই কাজ যখন করি তখন অনেক লোক আমাকে খাতেও দেয়। এই আমাদের কিছু ধান ধুর হয়, টুকু পাড়া কাজ বাজ সকল করায়, আর পেনশনটুকু পাই, সেটার মধ্যে টুকু চলে। বৃদ্ধ পেনশন রে বা, স্ত্রী পায় 2000 টাকায় কোন রকম আমাদের সংসারটা চলাচলি হয়। ধান চাষ হয় যদি, তো বা জমি কোনো বছর হয়, কোনো বছর নাই হয়।
কোথায় কোথায় লাগান?
এই রাস্তায় লাগাই, গভর্নমেন্টের রাস্তায় যতটা আছে দেখছেন সেইগুলি লাগাই, তারপরে জোড় বাঁধে লাগাই, শ্মশানে লাগাই। এই মানুষের জন্য উপকার হয়। দপত, দপত মানে চারদিকে ডহর, তার মাঝে লাগাই।
এই গাছ লাগাতে গিয়ে কোনোদিন আপনি বাধা পেয়েছেন?
না, না, ও বাধা আমার কেউ বলে নাই। কেন বাধা দেয় নাই? এটা তো অক্সিজেনও পাবে, আচ্ছা, গরু বাছুরে খাবে, এই সমস্ত ভালো হবে, সেই জন্য আমাকে কেউ বাধা করে নাই, আমাকে ভালোই বলে।
তো কত ছোট থেকে আপনি গাছ লাগাচ্ছেন?
12 বছর থেকে আমি লাগাচ্ছি, 10-12 বছর লিয়ে আমার বিয়ে তখন লিয়ে আমি লাগাচ্ছি। এগুলো যতটা গাঁ দেখছো, ডাভা, টোড়াং, চিরাবেড়া, কারু, বীরগাম, হ্যাঁ, বাগমুড়ি, সিংড়ি, এই অঞ্চলকে যতটা দেখছেন তুমি, এক সাহেব আইলো রে বাবা কলকাতা থেকে। তো সাহেব যখন আইলো, তো বলছি, "ও বাবা, তুমি এইখানে যে গাছ লাগাচ্ছ, তো তোমার কি হয়? তোমার কি হবে?" বলছে, "অক্সিজেন পাবে, একদিন 100 অক্সিজেন পাবে।" বলছে, "ও বাপ, এথা লাগালে তোমার অক্সিজেনটা কলকাতা যাবে?" বলছে, "হ্যাঁ, যাবে, যাবে।" তো অক্সিজেন এই যে তুমি লাগাচ্ছ, এই বড় গাছ, জড়ি গাছ সমস্ত লাগাচ্ছ না, তো একদিন অভাব হবে। তো অভাব হলে কি হবে সেটা জানো না? তখন মানুষের কষ্ট হবে। তো কষ্ট কি হবে? তো তুমি যদি লাগাও তো অক্সিজেনটা কিছু অত দূর যাবে? কই, তোমার বাপ। তো আজ থেকে আমি জড়ি গাছ, বড় গাছ, এই যত গাছ প্রকারের মতন আছে, আমি যেনটা মনে খুশি সেটাই লাগাবো। হ্যাঁ, মানুষ সম্মান দিয়েছে। দিলে তো ঘর দুয়ার ভালো বটে বাপ, আমার তো দেখছেন না কিসে আমার চলবে, সেটা কোনো রকম তোমরা বিচার করিয়ে আমার করতে পারো, অমন দিয়ে হতে পারে। তো ছোটো মোটো চাকরি দিলে তো ভালোই হইতো। যে আমার একটা নাতি আছে, সে পালে আমাকে, আমার ছেলিয়া পুলিয়া গেলে পোষাপুষি হইতো। একটা আমার হালিয়া আছে, দেখ, হ্যান্ডিক্যাপ।
সংসার আমার বউ আছে, আমার ছেলে আছে, আমার নাতি আছে। আমাদের ছেলে আছে তোমার দুটা বেটা, আর চার নাতনা আছে চারটা।
সংসার চলে কিভাবে?
তো মনসাকে লেগে ওদের ওই যে ভাষা সেটা লেগে আর ওনাকরাকে দিই এই চৌদাতে, ওইগুলো বিক্রি করি, ওইটা লেগে ভাসানো সেইটাকে লেগে আসি।
গাছ লাগাও, বৌদি এটা চাই না চাই না?
কি চাই? এই আমাকে সাজাই পাঠাই দেয়, অধর্ম কথা বলবো না। রুটি তিনটে চারটে রুটি ই করিয়ে দেয় আর আমার খাওয়ায় পাঠাই। উধার দিলে আমার কোনো রকম ঈশ্বর কৃপায় দেয়।